হ্যালো বন্ধুরা, ভারতীয় ক্রিকেটে কিন্তু একটা নতুন যুগের সূচনা হতে চলেছে। কেননা রিসেন্টলি কিন্তু টিম ইন্ডিয়ার টেস্ট স্কোয়াড থেকে ইতিমধ্যে লিখিতভাবে অবসর ঘোষণা করে দিয়েছে Virat Kohli এবং কিছুদিন আগে রোহিত শর্মা। তো যার ফলে কিন্তু ভারতীয় ক্রিকেটে এই দুটি প্লেয়ারের অভাব এখন কিন্তু পূরণ কিভাবে করা যায় সেদিকেই কিন্তু সমস্ত টিম এবং সমস্ত বিশেষজ্ঞ ক্রিকেটারদের একটা বুদ্ধির পরীক্ষা বা দেখা যাক কী হয় আর কি, এরকম একটা ভাব। তো যাই হোক, আমরা যে দুজন ক্রিকেটারকে ইতিমধ্যে টিম ইন্ডিয়া টেস্ট স্কোয়াড থেকে অবসর নিতে দেখেছি, তারা টিম ইন্ডিয়ার হয়ে কিন্তু যা করেছে, এমন কিছু করেছে যাদেরকে নিয়ে কিন্তু ইতিমধ্যে সকলেরই ভাবনা। কেননা Virat Kohli নাম্বার তিন অথবা চার নাম্বার পজিশনে খেলেন এবং রোহিত শর্মা টপ অর্ডার অর্থাৎ ওপেনিং ব্যাটসম্যান। তো এই দুজন প্লেয়ারের পারফরমেন্স কিন্তু টিম ইন্ডিয়ার বিভিন্ন ম্যাচে এবং কঠিন কঠিন পরীক্ষায় তারা কিন্তু টিম ইন্ডিয়ার চাপের মুখে পাশে দাঁড়িয়েছে। তো যার ফলে এই দুজন প্লেয়ারের অভাব কিন্তু অনুভব করতে হবে টিম ম্যানেজমেন্টকে, টিম ইন্ডিয়াকে এবং একশো চল্লিশ কোটি ভারতবাসীকে। তো যদিও কোনো কিছু দীর্ঘস্থায়ী নয়, বড় বড় প্লেয়ার যারা ছিল যেমন সচিন তেন্ডুলকর, বিদেশি প্লেয়ারদের মধ্যে রিকি পন্টিং, ব্যাটম্যান, এরা সবাই কিন্তু অবসর নিয়েছে। পক্ষান্তরে টিম ইন্ডিয়া এবং বিদেশি যে টিমগুলো ছিল মানে পরিবর্তে কোনো না কোনো প্লেয়ার এসে তাদের জায়গা পূরণ করেছে এবং ভারতের মাটিতেও ঠিক তাই হবে। আমাদের দেশে ক্রিকেটারের অভাব নেই, কিন্তু অভিজ্ঞতাই হলো টেস্ট ম্যাচের মেন বিষয়বস্তু এবং মেন পয়েন্ট। তো যার ফলে কিন্তু সেই বিরাট কোহলির জায়গা পূরণ করা, যেই Virat Kohli টেস্ট ক্রিকেটে কিন্তু তিরিশখানা শতরান করেছে এবং তার ইন্টারন্যাশনাল কেরিয়ারে মোট শতরান বিরাশিটি। তো সেই বিরাট কোহলির জায়গায় পা গলাতে পারে এরকম প্লেয়ার কে হতে পারে? যদিও পারফরমেন্সের শেষ কথা, কেননা করুণ নায়ার ছিল একটা সময় যে কিন্তু টেস্ট ম্যাচে ট্রিপল সেঞ্চুরি রয়েছে, যদিও সে স্বাবলম্বীভাবে চান্স পাচ্ছে না। চেতেশ্বর পূজারা, আজিঙ্কা রাহানে তারা কিছুদিন আগেই টেস্ট ক্রিকেট থেকে হারিয়ে যাওয়ার মুখে, তাদেরকে আর ফিরে আন নিয়ে আসাও সম্ভব না এবং তাদের সে বয়সটিও নেই। তো যার ফলে কিন্তু বিরাট কোহলির জায়গা পূরণ করতে গেলে নতুন মুখ যারা যারা আসবে তাদের ট্যালেন্ট ভালো হতে হবে এবং তাদেরকে অনেক সুযোগ দিতে হবে টিম ম্যানেজমেন্টকে। যদিও গৌতম গম্ভীরের সেই বুদ্ধিদীপ্ত টেকনিক এবার কঠিন পরীক্ষা হতে চলছে, কেননা ডাব্লিউটিসির একটা নতুন সেশন শুরু হতে যাচ্ছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ সালে। তো সেখানে ভারতীয় দল ইতিমধ্যে কিন্তু শুভমান গিলকে ক্যাপ্টেন হিসাবে দেখছে। যদিও শুভমান গিল ইয়াং জেনারেশনে একটা ভালো স্কিল নিয়ে আসে ব্যাটিং ডিপার্টমেন্টে এবং বোলিং ডিপার্টমেন্টে বুমরা, সামির মতো প্লেয়ার থেকে যাচ্ছে। যদিও সামি কিন্তু কামব্যাক করে এখনও পর্যন্ত আইপিএল আমরা দেখতে পেয়েছি ঠিক সেরকম ফর্মে নেই।
তো আমরা রোহিত শর্মার কথা যদি বলি, রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনেই কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে তাদের পা কিন্তু রোহিত শর্মা দু হাজার সাত সালে ডেবিউ হয়েছিল ইন্টারন্যাশনাল ক্রিকেটে টিম ইন্ডিয়ার হয়ে, এবং বিরাট কোহলির সম্ভবত দু হাজার আট সালে। তো তাদের পারফরমেন্স কিন্তু কনসিস্টেন্টলি ছিল এবং উপর নিচ থাকার ফলেও কিন্তু এমন কোনো ক্রিকেট বিশেষজ্ঞ বলতে পারেনি এ দুজন প্লেয়ারকে টিম থেকে ড্রপ করার কথা। কেননা আমরা দেখেছি আজিঙ্কা রাহানে, চেতেশ্বর পূজারা এরা কিন্তু টিম ইন্ডিয়ায় খারাপ পারফরমেন্সের জেরে কিন্তু ড্রপ হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে এই দুটি প্লেয়ার তাদের অবসর এক সময়ে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তারা অবসর গ্রহণ করলো। ওপেনিং জেনারেল যদি আমরা ওপেনিং ডিপার্টমেন্টে দেখি, সেখানে রোহিত শর্মা না থাকায় সেখানে শুভমান গিলের সঙ্গে হয়তো অভিষেক শর্মা অথবা যশস্বী জসওয়াল, সম্ভবত জসওয়ালই শুরু করবে, এবং নাম্বার ফোর সেই জায়গাটায় কিন্তু একটা কঠিন পরীক্ষা হতে যাচ্ছে। যদিও শ্রেয়স আয়ারের অভিজ্ঞতা রয়েছে, শ্রেয়স আয়ারকে কিন্তু সুযোগ দিতে পারে দীর্ঘ সময় ধরে গৌতম গম্ভীর, এবং দেখতে পারে শ্রেয়স আয়ারকে বিরাট কোহলির জুতোয় পা গলানোর জন্য। তো এ দুটি প্লেয়ার তোমার ক্রিকেটার পারফরমেন্স কিন্তু টিম ইন্ডিয়ায় যতটা জায়গা তারা দখল করে নিয়েছে, যদিও তারা ওয়ান ডেটা খেলবে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ রয়েছে দু হাজার সাতাশে, তো তারা কিন্তু <coughs> ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা তারা খেলবে। টি টোয়েন্টি থেকে চ্যাম্পিয়ন হয়ে তারা অবসর গ্রহণ করেছে, যার ফলে শুধুমাত্র একটি ফরম্যাটে আমরা দেখতে পাবো হিটম্যানকে এবং রান মেশিন কিং কোহলিকে। এবং হিটম্যানের যদি আমরা টেস্ট ম্যাচের পরিসংখ্যান দেখি, হিটম্যান মোটামুটি সাতষট্টিটি টেস্ট ম্যাচ খেলেছে, অর্থাৎ রোহিত শর্মা তার মোট ইন্টারন্যাশনাল সেঞ্চুরি উনপঞ্চাশটি হলেও টেস্টে বারোখানা সেঞ্চুরি করেছে, মোট চার হাজার তিনশো এক এরকম রান করেছে এবং তার কিন্তু এভারেজ ছিল চল্লিশ এর কাছাকাছি। এবং আমরা যদি বিরাট কোহলিকে দেখি, বিরাট কোহলি কিন্তু ইন্টারন্যাশনালে বিরাশিটি সেঞ্চুরি রয়েছে, যদিও টেস্ট ম্যাচে তার সেঞ্চুরির সংখ্যা তিরিশটি এবং তার মোট রান হলো একশো তেইশটি ম্যাচ খেলেছে, যেখানে ন হাজার দুশো তিরিশ রান করেছে। আর এভারেজও কিন্তু মোটামুটি ছেচল্লিশ সাতচল্লিশ এর মতনই রয়েছে। তো যার ফলে এ দুটো ক্রিকেটের ক্রিকেটার যে টিম ইন্ডিয়ায় একটা স্তম্ভ হয়েছিল এবং বিরাট কোহলিকে ছাড়া টিম ইন্ডিয়া টেস্ট ম্যাচের লড়াইটাই আর কি মজাটাই আলাদা। কারণ আমরা দেখি বর্ডার গাভাস্কার ট্রফি বা যে কোনো ম্যাচে বিরাট কোহলির আগ্রাসনটা আমরা খুব মিস করব এবং রোহিত শর্মার তোমার ক্যাপ্টেন্সি স্কিল এবং ওপেনিংয়ে একটা ভালো শুরু সেটাও আমরা মিস করব। রোহিত শর্মা কিন্তু দীর্ঘদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে রয়েছে। তো দেখা যাক এখন আমরা সে দুটি প্লেয়ারকে ছাড়া টিম ইন্ডিয়ার কতটা স্ট্রেংথ এবং কতটা স্ট্রং বজায় রাখে সেটাই এখন দেখার বিষয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর নেক্সট ভিডিওর জন্য পাশে থেকো। Bye bye.